রেইকি সম্বন্ধে অনেক কিছু শুনেছি এবং এর কার্যকারিতা সম্বন্ধেও ভুরি ভুরি টক্স আছে, আমরা তার থেকে আমরা জানতেও পারি বহু বহু জিনিস। কিন্তু এই কাজ এর যে কার্যকারিতা সেটা যদি আমার জীবনে যদি ঠিকঠাকভাবে না লাগে তাহলে এর উপযোগিতা কী? আদতে কি রেইকি আমাদের জীবনের যে বেসিক চাহিদা, যেগুলো চাহিদা সেগুলোকে পূরণ করতে পারে? একটু খতিয়ে দেখা যাক। আমাদের সুস্বাস্থ্য দরকার, আমাদের অর্থ দরকার, আমাদের অর্থকরী কর্ম বা ক্রিয়েটিভ কর্ম যে যা করছে সেটা যাতে খুব যথাযথভাবে হয়, রিলেশনশিপ যদি ভালো থাকে, এই সব ব্যাপারগুলো আমাদের জীবনে কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমরা ভেবে থাকি। তো রেইকি কি কোনোভাবে বা সার্বিকভাবে আমাদের এই জিনিসগুলো প্রদান করতে পারে? আমার উনত্রিশ বছরের রেইকির যে ক্যারিয়ার, তার থেকে বলতে পারি হ্যাঁ পারে। কিভাবে পারে? রেইকি যেহেতু প্রাণ শক্তি, প্রাণ শক্তি ছাড়া জীবন সম্ভব নয়। তার অর্থ হচ্ছে জীবনের কোনো স্তরই প্রাণ শক্তি ছাড়া নেই। It's a connecting phenomena বলা যেতে পারে। সেই জন্য আমরা যখন শরীরকে সুস্থ করে রেইকি শিখে বা কারো কাছে হিলিং নিয়ে, তখন তার সাথে সাথে শরীরের গ্রন্থিগুলো যেমনভাবে শক্তিশালী হয়, গ্রন্থির সাথে সাথে আমাদের অরা যে বডি, যাকে ছায়া শরীর, সেটা শক্তিশালী হয়। তার সাথে সাথে শক্তিশালী হতে থাকে আমাদের আবেগ, অনুভূতি, ইচ্ছা শক্তি, স্থিতি কি নয়। এবং যখন এগুলো সম্পূর্ণভাবে স্থিতিতে আসে তখন আমাদের উৎসাহ, আমাদের সামর্থ্য সব কিছু বৃদ্ধি পাওয়ার কারণে আমরা কিন্তু ফিনান্সিয়ালি অনেক বেশি সাকসেসফুল হতে পারি। কারণ রেসিপ্রোকেট করে যে আমি কতটা দিতে পারছি, আমার উদ্যম কতটা কাজ করছে কোনো কাজে, এবং সেটা কতটা টু the point ঠিক জায়গাতে পৌঁছাতে পেরেছে, সেটা কিন্তু আমাদের সাফল্যকে দেখিয়ে দেয়, সাফল্যকে অর্জন করিয়ে দেয়। আমি অল্পের মধ্যে বললাম, আপনারা অনুভব করতে চাইবেন হয়তো, যারা চাইবেন।